গ্রাহকদের চাহিদা বিবেচনায় ব্যাংক বিভিন্ন ধরনের লোন বা ঋণ সুবিধা প্রদান করে, যেমন ব্যক্তিগত প্রয়োজন মেটানোর জন্য পার্সোনাল লোন, বাহন ক্রয়ের জন্য অটো লোন, ব্যবসার সম্প্রসারণ বা চলতি মূলধন বাড়ানোর জন্য এসএমই লোন, বাড়ি ক্রয় বা নির্মাণের জন্য হোম লোন, যেগুলো তাদের প্রোডাক্ট হিসেবে বিবেচিত এবং প্রতিটি প্রোডাক্টের বিপরীতে সংশ্লিষ্ট ব্যাংকের পরিচালনা পর্ষদ একটি প্রোডাক্ট ফিচার বা পণ্য নীতিমালা প্রণয়ন করে, যার সুনির্দিষ্ট শর্ত বা নিয়মগুলোর আলোকে ব্যাংক প্রয়োজনীয় ডকুমেন্টস থাকা সাপেক্ষে গ্রাহকের যোগ্যতা ও ঋণ পরিশোধের সক্ষমতার যথার্থতা মূল্যায়ন করে থাকে। প্রোডাক্ট ফিচারের আলোকে লোন না পাওয়ার ছয়টি কারণ এই সম্পর্কিত আমাদের একটি ভিডিও আছে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো, যেখানে লোন না পাওয়ার অন্যতম একটি কারণ দেখানো হয়েছে গ্রাহকের আয়। যে কোনো লোনের প্রতিটি প্রোডাক্ট ফিচারে গ্রাহকের পেশাগত ধরন বিবেচনায় ন্যূনতম একটি মাসিক আয় নির্দিষ্ট করা থাকে, যেটি বিভিন্ন ব্যাংকের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হতে পারে। যেমন ধরা যাক, কোনো একটি ব্যাংকের পার্সোনাল লোনের আবেদনের জন্য চাকরিজীবীদের ন্যূনতম মাসিক আয় 30,000 ও ব্যবসায়ীদের ক্ষেত্রে 40,000 টাকা। আবার একই ব্যাংকের হোম লোনের জন্য চাকরিজীবীদের ন্যূনতম মাসিক আয় 40,000 এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে 50,000 টাকা নির্ধারণ করা হয়েছে। এখন গ্রাহকের মাসিক আয় যদি সংশ্লিষ্ট লোনের প্রোডাক্ট ফিচারের উল্লেখিত আয় অপেক্ষা কম হয়, তবে তিনি ওই লোন আবেদনের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। কিন্তু ব্যাংকগুলোর প্রোডাক্ট ফিচারে কো অ্যাপ্লিক্যান্ট বা সহ আবেদনকারী হিসাবে একটি টার্ম উল্লেখ থাকে, যেটির সুবিধা গ্রহণের মাধ্যমে ওই সকল গ্রাহক লোন পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারবেন। কো অ্যাপ্লিক্যান্ট সম্পর্কিত সকল তথ্যর ধারণা স্পষ্টভাবে তুলে ধরেছি আজকের এই ভিডিওটিতে। আসসালামু আলাইকুম, ব্রিজ পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কোনো একজন গ্রাহকের যদি মাসিক আয় কম থাকে, তবে কো অ্যাপ্লিক্যান্ট হিসাবে পরিবারের অন্য কোনো সদস্যকে যুক্ত করে যৌথভাবে আয়ের সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে লোন পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারবেন। ব্যাংকের নীতিমালা দ্বারা স্বীকৃত পরিবারের যে কোনো সদস্য, যেমন বাবা, মা, ভাই, বোন, স্বামী কিংবা স্ত্রী, অথবা একই প্রতিষ্ঠানে কর্মরত সহকর্মী বা একই পেশায় নিয়োজিত ব্যক্তিরা একে অপরের কো অ্যাপ্লিক্যান্ট হিসেবে বিবেচিত হবেন। কো অ্যাপ্লিক্যান্ট দ্বারা আয়ের সক্ষমতা বৃদ্ধির বিষয়টি একটি উদাহরণের মাধ্যমে পরিষ্কার করছি। ধরুন একজন চাকরিজীবী গ্রাহকের মাসিক আয় 25,000 টাকা, তার পরিবারের অন্য এক সদস্য চাকরি করেন যার মাসিক আয় 20,000 টাকা। এখন গ্রাহক একটি পার্সোনাল লোনের জন্য আবেদন করতে চান, যার জন্য ন্যূনতম মাসিক আয়ের শর্ত হল 30,000 টাকা।
ফলে গ্রাহক ও তার পরিবারের অন্য সদস্য পৃথকভাবে এই লোন আবেদনের জন্য যোগ্য নয়। কিন্তু উভয়ের মাসিক মোট আয় 45,000 টাকা হওয়ায় যৌথ আবেদনের মাধ্যমে লোনটি পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারবেন। ব্যাংক যে কোনো লোনের আবেদন মূল্যায়ন বা যাচাইকরণের মূল উদ্দেশ্য হল লোনের টাকা নিয়মিত পরিশোধে গ্রাহকের সক্ষমতা নিশ্চিত করা, যার জন্য লোন অনুমোদনের বিপরীতে ব্যাংক বাড়তি নিরাপত্তা হিসেবে পার্সোনাল গ্যারান্টি নিয়ে থাকে। যদি গ্রাহক কোনো কারণে নিয়মিতভাবে লোন পরিশোধে ব্যর্থ হয় এবং ব্যাংক হতে বারবার তাগিদ দেওয়া সত্ত্বেও এটির সমাধানে মনোযোগী না হয়, তবে নিয়ম অনুযায়ী ব্যাংক লোনের অনাদায়ী টাকা আদায়ে কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য প্রাথমিকভাবে গ্যারান্টরকে অবহিত করবেন এবং পরবর্তীতে পর্যায়ক্রমে উভয়ের বিরুদ্ধে প্রচলিত রীতি অনুসরণ করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। তবে বকেয়া পরিশোধে কাস্টমার ও কো অ্যাপ্লিক্যান্টের দায় সমান হওয়ায় এই প্রক্রিয়ায় লোন প্রদানে ব্যাংক অধিক স্বাচ্ছন্দ্য বোধ করেন। শুধু তাই নয়, অ্যাপ্লিক্যান্ট এবং কো অ্যাপ্লিক্যান্ট উভয়ে এককভাবে লোন পাওয়ার যোগ্য হলে পৃথকভাবে আবেদনে যত টাকা পাবেন, যৌথ আবেদনে লোন অনুমোদনের পরিমাণ তার থেকেও বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। অ্যাপ্লিক্যান্ট এবং কো অ্যাপ্লিক্যান্টের উভয়ের মধ্যে যদি কারো এক বা একাধিক লোন বা ক্রেডিট কার্ড থাকে, তবে এই লোন অনুমোদন পাবে কি পাবে না সেটি নির্ভর করবে তাদের ডিবিআর হিসাবের উপর। DBR means debt to burden ratio, যা গ্রাহকের লোনের কিস্তি পরিশোধের সক্ষমতার একটি পরিমাপক। ডিবিআর সম্পর্কিত বিস্তারিত তথ্যের আমাদের একটি ভিডিও আছে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো। এছাড়াও এই প্রক্রিয়ায় লোনের সুবিধা পাওয়ার জন্য গ্রাহক ও কো অ্যাপ্লিক্যান্ট উভয়ের সন্তোষজনক সিআইবি রিপোর্ট থাকা একান্ত প্রয়োজন এবং এটি খারাপ হলে লোনের আবেদন বা অনুমোদন বাতিল হিসেবে গণ্য হবে। সিআইবি কি এই সম্পর্কিত বিস্তারিত তথ্যের ভিডিওটির লিঙ্ক আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো। ব্যাংকিং ও আর্থিক সেবা বিষয়ক যে কোনো তথ্যমূলক ভিডিও ধারাবাহিকভাবে পেতে ব্রিজ পয়েন্টের সাথেই থাকুন এবং বাস্তবসম্মত আর্থিক পরিকল্পনা গ্রহণ করে একটি উন্নত, নিয়ন্ত্রিত ও সমৃদ্ধ জীবন পরিচালনা করুন, সেই কামনাই রইল। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।